ওকে আনার প্রয়োজন ছিল না, ও একাই ঘুমায় তো।
কথাগুলো বলতে যেয়ে গলা কাঁপে প্রেরণার। ইহান খুব স্বাভাবিক ভঙ্গিতে বলল,
আজ রাতটা এখানে থাকুক, অভ্যস্ত নয় তো। হঠাৎ ঘুম ভেঙে গেলে উঠে যদি আপনাকে খোঁজে।
মাথা নিচু করে দাঁড়িয়ে আছে প্রেরণা। প্রেরণা সংকোচে গাঁট হয়ে বাড়ির মুরব্বী মহিলারা যদিও অমন না, তবুও যদি এসব নিয়ে কথা ওঠে, যদি তার শাশুড়ি অভিযোগ আনেন তার ছেলে মহানুভবতা দেখে নিজের প্রথম রাত নষ্ট করছে, তাই সে আস্তে ধীরে বলল,
ইহান, এটা আপনার প্রথম রাত আর
আমার প্রথম রাত মানে?
ভ্রুযুগল গুটিয়ে ইহান জানতে চায়, পরপর বলে ওঠে।
বলুন, আমাদের প্রথম রাত।
প্রেরণা নিজের ভুল শুধরে নিয়ে বলে, ইহান বলতে থাকে হালকা হেসে।
জি,
এটা আমাদের প্রথম রাত, আমাদের প্রথম রাত হয়ে থাকবে।
উঠে দাঁড়ায় ইহান, চেয়ারের উপর রাখা তার শালটা হাতে নিয়ে বারান্দায় যেতে যেতে বলে,
বাইরে আসুন, এখানে বসে কথা বললে ওর ঘুম ভেঙে যাবে।
ইহানকে অনুসরণ করে প্রেরণা বারান্দায় গিয়ে বসলো ইহানের পাশে। মাঝখানে কিছুটা durotto. ঘরের মধ্যে টের পায়নি এখানটায় বেশ ঠান্ডা কুয়াশা পড়েছে। প্রেরণার গা শিরশির করছে, কিন্তু ওর চাদর কোথায় তা এখন কি করে খুঁজবে? তবুও উঠে দাঁড়ায় প্রেরণা মৃদু কাঁপতে কাঁপতে। ইহান হঠাৎ দৃষ্টি নত রেখেই বলে ওঠে,
এটা অনেক বড় শাল, you can share if you want.
থামলো প্রেরণা। লোকটা কথা বলছে সহজভাবে, প্রেরণা টেরই পাচ্ছে না অস্বস্তি। এটা এই লোকের বিশেষত্ব নাকি? বসলো প্রেরণা। অবলীলায় চাদরের এক মাথা টেনে নিয়ে কাঁধ ঢাকলো। লোকটাকে এটা বোঝাতে প্রেরণা তার প্রস্তাবকে অসম্মান করেনি। নীরবতার প্রতিযোগিতা চলে। একটু যখন দুজন স্বাভাবিক হলো, ইহান বাড়িয়ে দিল হাতটা, বলল,
দুঃখগুলো আপনার আমার বেশি বেশি, you can share if you want.
Prerna নির্নিমেষ দেখছে মানুষটাকে, ওই হাতটাকে। ধীরে ধীরে নিজের পেলো ভাতটা ওই লোকটার হাতে দিল, বলল,
আমাকে তুমি করে বলুন প্লিজ।
একটু সময় লাগবে আমার।
দৃষ্টি নামিয়ে হাসে প্রেরণা। ইহান মুগ্ধ হয়ে সে হাসি দেখে দেখে ভদ্রমহিলার চোখের নিচে কালি বলি রেখা খুব কাছ থেকে। কিছুক্ষণ দেখে নিয়ে হঠাৎ বলে,
আমরা দুজন খুব ব্যস্ত মানুষ প্রফেশনাল লাইফে, তবে আপনার ব্যস্ততা আরও বেড়ে গেল। বাইরের কাজগুলো খুব চ্যালেঞ্জিং হয়ে পড়বে, তাই আপনার সব কাজ you can share if you want.
মাথা নিচু করে শুনে যাচ্ছে প্রেরণা। ওর হাতটাকে বড্ড নমনীয়তায় ছুঁয়ে রেখেছে লোকটা। এবার বলে,
আপনার ক্লান্তি, আপনার বিষণ্ণতা, আপনার অবসাদ সব কিছুই you can share if you want.
উৎসুক দৃষ্টিতে তাকায় প্রেরণা, বলে উঠে,
আর কি কি শেয়ার করতে পারবেন বা আমি পারবো?
ইহান হাঁফ ছাড়ল। নিস্তব্ধ কুয়াশাচ্ছন্ন রাতে ওর কণ্ঠস্বর প্রেরণার কানে ঢুকে তান্ত্রিকের সম্মোহনের মন্ত্রের মতো। ইহান বলে,
একটা গোটা দিন, একটা গোটা রাত, কখনো কখনো তাড়াহুড়ো করে নিজের তোয়ালে না খুঁজে পেলে আরেকজনের তোয়ালাতে আরেকজনের কফি মগ বা একটা আস্ত শুদ্ধ সব কিছুই আমরা শেয়ার করতে পারবো যদি আপনি চান।
প্রেরণা ঠিক মন্ত্রমুগ্ধের মতনই ওই ভারী স্বরের কথাগুলো শুনে সারাদিনের ক্লান্তি পিঠের শির দ্বারা বেয়ে নেমে যায়, হালকা হয় প্রেরণা। নিজের হাত দেখে দেখে মানুষটাকে আরো একবার। আধো আলোতে খাড়া নাক আর শক্ত চোয়ালের গম্ভীর মানুষটাকে এভাবে কতটা কোমলভাবে পেয়ে প্রেরণা আপ্লুত হয়। এই রাত জীবনে না এলে প্রেরণা মরে যেত না, এটা সত্যি। এই পুরুষ প্রেরণা জীবনে না এলে প্রেরণা মরে যেত না, এটা সত্যি। তবে প্রেরণা অন্ধকারে ওই অমলিন আর পবিত্র দৃষ্টি জোড়ায় এই রাতে এভাবে বন্দী হয়ে টের পেল প্রেরণার জীবনে এই পুরুষটা এসে খুব ভালো করেছে, খুব কৃতার্থ করেছে প্রেরণাকে এই অবেলায়। না চাইতেও প্রেরণার চোখ থেকে টুপটাপ জল গড়ায়। এখন থেকে রাতগুলো তার অন্যরকম হবে, তাই না? আশেপাশে সবসময় ঘুরঘুর করবে একটা লোক, প্রেরণা সবকিছু শেয়ার করে নিতে। এভাবে ঠিক এভাবেই কোমল স্বরে সবসময় বলবে।
You can share if you want.
অন্ধকারে ওর চোখের জল মুক্তোর দানার মতো চিকচিক করছে। প্রেরণা হঠাৎ নাক টেনে বলে।
আর কি কি শেয়ার করবেন, করতে চাইছেন?
ইহান পকেট থেকে একটা চেক বের করে এবার প্রেরণার হাতে গুঁজে দেয়। এই পবিত্র রাতে স্বামিত্বের একটা সহজ দাবি, অধিকারবোধ খুশি নিয়ে প্রেরণা ধরল সংকোচ কাটিয়ে। একটুও দ্বিধা না রেখে প্রেরণার হাতের পিঠে একটা চুমু খেলো। মুখটা তুলে চোখে চোখ রেখেই বলল।
আর এমন এমন ছোট ছোট স্পর্শ you can share if you want.
Prerna মুখ ঘুরিয়ে নেয়, চোখ মুছে। হঠাৎ কি হলো প্রেরণার? ইহানের হাতটা এবার নিজে টেনে নিজের মাথায় রাখে, কাপা স্বরে বলে।
জি।
ইহান দু চোখে ভরে দেখছে এক ভাঙাচোরা নারী সত্তা, যে নারী বহু বছর তৃষ্ণার্ত ছিল, বহু বছর এভাবে কেউ মাথায় হাত রাখেনি। প্রেরণা বেঞ্চিতে পা তুলে হাঁটুতে মাথা ঠেকিয়ে বসে থাকে। ইহান ধীরে ধীরে ওর হাতটা প্রেরণার মাথায় বুলিয়ে দিতে দিতে বলে,
আর এভাবে তৃষ্ণা পেলে নিজে চেয়ে নিতে পারবেন আমার হাত, শুধু বলবেন you can share if you really want.
বাসর দম্পতির এই রাতটা কিভাবে পরিপূর্ণতা পায় জানা নেই, তবে কুয়াশাচ্ছন্ন রাতে নির্জনতায় দুনিয়াকে একপাশে সরিয়ে রেখে সামান্য কিছু কথা বলেই ওরা পরিপূর্ণ হলো। আরো দীর্ঘক্ষণ দুজন চুপ থাকলো। চোখ মুছে প্রেরণা বলে।
ঘুমোবেন না?
ঠিক তখনই কামরার ভিতর থেকে শোনা গেল খুনখুন আওয়াজ। তড়াক করে লাফিয়ে উঠল প্রেরণা। ইহান গিয়ে দেখলো শুদ্ধ উঠে গিয়েছে, তার হিসি চেপেছিল, তাই তার পছন্দের রুমটা থেকে তুলে এনে এমন ফুলের মাঝে শুইয়ে রাখাতে শুদ্ধ খুব খেপে গেল। বাচ্চারা কাঁচা ঘুম ভেঙে গেলে যেভাবে মেজাজ দেখায় ওভাবে পা নাচাতে লাগলো। প্রেরণা আর ইহান বহু কষ্টে ওকে সামলে আবারও রুমে দিয়ে আসলো। ঘরে এসে বিছানার ফুলগুলো ইহান সরায়, প্রেরণা ঝাড়ু হাতে বাকিটা পরিষ্কার করে। রাতের সময় তখন 3টা প্রায়। তখন ওরা গা এলিয়ে দেয় বিছানায়, মাঝখানে এক হাতের durotto। সহজ স্বাভাবিক ভঙ্গিতে শুয়ে ধীরে ধীরে ঘুমিয়ে পড়ল দুজনাই। বাসর রাত শেষ হলো ওদের। সাদামাটা বিয়ের একটা সাদামাটা বাসর শেষে ইহানেরই ঘুম ভাঙল শুরুতে। আলোটা সরাসরি এসে তার চোখে লেগেছিল, তাই একটানা ঘুমিয়ে মস্তিষ্ক জট পাকিয়েছিল মিনিট খানেক। ধীরে ধীরে যখন চোখ খুলল, ইহান তাজওয়ার মির্জা চোখের সামনে হালকা পাতলা শরীরের এক ইন্দ্রাণীর মতো দেখতে ঘুমন্ত রমণীকে দেখতে পেয়ে আকস্মিক চোখ বড় বড় করে নিল। রোজ সকালে এভাবেই ঘুম ভাঙে তার, তবে উল্টো পাল্টা সে দেখে না। তড়িৎ চমকে গিয়ে পরপর নিজেকে সামলে নিল। ওহ, এটা তো তার বউ, সে তো বিয়ে করেছে গতকাল। ফাইনালি ইহান তাজওয়ার মির্জা বিয়ে করেছে। এত বছরের সিঙ্গেল জীবনে আচমকা এমন ধাক্কা খাওয়া স্বাভাবিক। এদিকে যে এত কিছু হয়ে গিয়েছে তা টের পায় না প্রেরণা। গুটিসুটি মেরে ঘুমে বিভোর সে। ইহান হেসে ফেলল একা একা। হাসি থামিয়ে দেখতে লাগলো তার সমুদ্র নীলাকে, প্রেরণা স্নিগ্ধ মুখটাকে, যাকে সে প্রথম দেখেছিল পার্টি অফিসের গেটে। একটা সাদা মাটা শাড়ি গায়ে এসেছিল নালিশ জানাতে, এসেছিল ইহানের জীবনে সমুদ্র নীলা হতে। মুগ্ধতা কাটে না ইহানের, তাড়িয়ে তাড়িয়ে দেখে। হঠাৎ বিড়বিড় করে বলে,
এই একটা জিনিস আমাদের কখনো শেয়ার করা হবে না প্রেরণা, এই একটাই জিনিস I can't share.
হলুদ খেলা, নবদম্পতিকে হলুদে মাখিয়ে আনন্দ করা। বিয়ের পরের দিন সকালে সবাই আনন্দে খেলাটা খেলে। ঘুম থেকে উঠে রান্নাঘরে যেতে পারেনি প্রেরণা। ওকে জোর করে নাস্তা খাইয়ে টেনে বাড়ি থেকে বের করেছে সেহা। ইনু প্রীতম সকালবেলা এসেছে আনন্দ করতে। সব উদ্দীপনা ইরফান, সেহা আর ইনুর মাঝে ছিল। বাকিরা সবাই শীত দেখে গুটিয়ে আছে। সবাইকে টানতে টানতে বের করেছে ইরফান। প্রেরণাকে শুধু হলুদ ছোঁয়ালো মেয়েরা, ইহানকে সবাই। শুরুতে ভেবেছিল ইহান রেগে যাবে খুব, কিন্তু হঠাৎ এক কাণ্ড ঘটল। ইহান নিজের গম্ভীর স্বভাব থেকে বেরিয়ে ভাই আর বোন জামাইদের চেপে ধরে পাল্টা হলুদ লাগিয়ে দিয়েছে। সাদা রঙের সুতির শাড়িটা জড়িয়ে গা ভর্তি হলুদ মেখে প্রেরণা দূরে দাঁড়িয়ে ভাই বোনের খুনসুটি দেখে। এত বড় বড় লোক হঠাৎ কেমন বাচ্চা হলো। মাঠময় ছোটাছুটি করে হলুদ মাখছে সবাই। শুধু দাঁড়িয়ে আছে প্রেরণা, ইনশিরা আর প্রণমী। মাঠের মাঝখানে একটা চৌবাচ্চা আছে, ওতে এক গামলা হলুদ আর চালের গুঁড়া ঢেলে দেওয়া হয়েছে। শুদ্ধর আনন্দের কমতি নেই। সব থেকে বেশি হইচই করছে ইরফান। শুদ্ধ গিয়ে ওকে ধরল।
খালু, খালু, আমাকে হলুদ মাখো না।
ইরফান দাঁত বের করে হাসি দিয়ে ওকে পাজাকোলা করে তুলল। আদুরে ভঙ্গিতে বলল,
আয় খালুর বাচ্চা, হলুদে গোসল করে।
ওকে নিয়ে চৌবাচ্চায় নামলো ইরফান। এর মাঝে একতলা ছাদ থেকে ডাক পড়ল আলোর।
দুপুরে কিছু মেহমান আসবে, তাড়াতাড়ি গোসল সেরে নিতে বলল প্রেরণাকে।
বাকিরা সবাই মাঠে হইচই করতে লাগলো। প্রেরণা ইহান চলে গেল ঘরে তাড়াহুড়ো লাগিয়ে। দুজনেই তাড়াহুড়ো লাগিয়ে যে যার তোয়ালে ও টয়লেট্রিজ বের করে ঘুরে দাঁড়াতেই যখন চোখাচোখি হলো তখন লজ্জিত ভঙ্গিতে হাসলো দুজন। প্রেরণা মিনমিন স্বরে বলল,
আচ্ছা, আপনি আগে যান।
ইহানও বলল।
না না, ঠিক আছে, আপনি যান।
না, প্লিজ আপনি যান।
আবার দুজন লজ্জিত ভঙ্গিতে হাসলো। হঠাৎ ইহান চিন্তিত ভঙ্গিতে বলল,
আচ্ছা, একটা কাজ করা যাক।
এটুকু শুনেই ঘাবড়ায় প্রেরণা। হঠাৎ ঢোক গিলে অবচেতন ভাবনা আসে, আবার এই লোক বলে ফেলবে না তো we can share if you want. ঘাম ছুটে যায় প্রেরণার অহেতুক। ইহান ওর ভাবনাকে লম্বা করতে না দিয়ে বলল,
আমি শুদ্ধ রুমে ওয়াশরুমে যাচ্ছি, আপনি যান।